রহমতুল্লাহ। ফেসবুক বন্ধুরা, আপনারা অনেকদিন ধরেই একটি কন্টেন্ট দেখতেছিলেন যেখানে হচ্ছে মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন, এমন একটি এমন একটি কন্টেন্ট ছিল ফেসবুকে। অনেকদিন ধরেই অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এটা নিয়ে কন্টেন্ট করতেছে যে ফেসবুক ছাড়াই আপনি এখন ইনকাম করতে পারবেন যদি আপনার কাছে এই সেটিংসটি থেকে থাকে। তো এই সেটিংসটি আসলে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত এই সেটিংসটা আসে না। তো চলুন দেখে নেওয়া যাক স্ক্রিনে স্ক্রিনে দেখতে থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আসলে সেটিংসটা কি। দেখেন আমরা আমি যখন আমার এই প্রোফাইলের সেটিংসে যাচ্ছি, যখন এখানে ট্যাপ দিয়ে সেটিংসে যাচ্ছি, আমরা সেটিংয়ে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আমরা যখন স্ক্রল ডাউন করব, আস্তে আস্তে আমরা স্ক্রল ডাউন করতেছি নিচের দিকে। যখন আমরা স্ক্রল ডাউন করতেছি, দেখেন এখানে রয়েছে ads in ads in content that your created. যখনই আপনি কোনো কন্টেন্ট তৈরি করবেন ওখানে আপনার অ্যাড আসবে। এটি হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পরে, কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনার কাছে এই সেটিংসটা থাকবে না, এই এই সেটিংসটা আসে না। দেখেন আমার এখানে এই সেটিংসটা রয়েছে, ক্যামেরার পরে যেটা দেখতেছেন ads in content that your a created, এটা আসলে সেটিংস পাওয়ার আগ পর্যন্ত আসে না। তো আমরা এখানে আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। চলুন আমাদের অন্য একটি আইডিতে আমরা লগ ইন করে দেখি ওইখানে আছে কিনা, ওইখানে আছে কিনা আমরা দেখে নিই আমাদের অন্য একটি আইডিতে। দেখেন আমরা যখন আমাদের এই আইডিটাতে আসছি তখন আমাদের পাশে থ্রি ডটের এখানে আমাদের প্রোফাইল রয়েছে, ওখানে আমরা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমরা আবার সেটিংসে ট্যাপ করলাম। সেটিংসে ট্যাপ করার পরে আমরা স্ক্রল ডাউন করতেছি। স্ক্রল ডাউন করে আমরা যখন নিচের দিকে নিচের দিকে চলে যাচ্ছি, দেখেন এখানে আমাদের এই সেটিংসটা নাই, আমাদের এই সেটিংসটা নাই, কিন্তু এই সেটিংসটা না থাকার কারণে আমাদের এখানে অ্যাড আসতেছে না। আমাদের এই সেটিংসটা চলে গেছে। মূলত হচ্ছে আমাদেরকে আর্নিং রেস্ট্রিক্টেড করে রাখছে ফেসবুক। আমাদের এই পেজটাতেও আমাদের এই পেজটাতেও মনিটাইজেশন রয়েছে, কিন্তু আমাদেরকে আর্নিং রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এই কারণে এই অপশনটা এখানে দেখাচ্ছে না। চলুন আমরা আরেক জায়গায় গিয়ে দেখে আসি আসলে এমন থাকে কিনা। আমরা এখন আমাদের একটা পেজে চলে যাই। একটা পেজে চলে যাওয়ার পরে দেখি ওইখানে কি দেখায়। আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আসলে যারা এই কন্টেন্টগুলো তৈরি করে তারা অনেক বুঝে শুনে তৈরি করে, বাট কিছু কিছু জিনিস ওনারা রাইখে দেয় যেটা আসলে উচিত না। দেখেন আমরা এখানে যাওয়ার পরে আমরা যখন থ্রি ডটে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করার পর আমরা সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর দেখেন এখানেও ওই অপশনটা নাই। কেন এই অপশনটা নাই কেন? কারণ আমাদের এখানেও এই নেই, কি বলে মনিটাইজেশন নেই। যে যেই ফেসবুক পেজে মনিটাইজেশন থাকবে না, ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশন থাকবে না, সেখানে এই এই অপশনটা অপশনটা আসবে না। সো আপনি কিভাবে বলতেছেন যে মনিটাইজেশন ছাড়াই আপনি ইনকাম করতে পারবেন? মনিটাইজেশন ছাড়া কোনোভাবেই ওই অপশনটা থাকবে না। মনিটাইজেশন ছাড়া যদি আপনার ওই ওই অপশনটা না থাকে তাহলে আপনি কিভাবে আপনি কিভাবে ইনকাম করবেন। দেখেন আমাদের এই পেজটাতে মনিটাইজেশন রয়েছে, বাট মনিটাইজেশন রিভিউতে রয়েছে। এখানে সেটিংসে গিয়ে দেখেন আমাদের এখানে এই অপশনটা রয়েছে, ads in content that you have created. আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করবেন তখন আপনাদেরকে এই অ্যাডসের মাধ্যমে আপনাকে দেবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।